আপনি?
আমিও যাই, মার সাথে দেখা করি।
তোর মা তো বাসায় নাই।
ও মা বাসায় নাই, চলেন তাহলে আমরা যাই।
আয় হায় পাখি।
কাছে কে?
পাশের বাসায় একটা বাচ্চা আছে তো, মনে হয় বাচ্চাটাই কান্না করতেছে।
চুপ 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 চুপ, পাখি পাখি।
পাখি, তুই একটু ফোন করে আসবি না, জানাই আসবি না? তোর মা তো এখন বাসায় নাই।
ফোন করে আসা উচিত ছিল। মা বাসায় নেই, চলেন আমরা অন্য একদিন আসবো।
বুবু, তোমার মাইয়া যা শুরু করছে, সংসারটা তো আর টিকায় রাখতে পারবো না।
আমি কি করব?
আমার সাথে কোনো প্রকার ধোঁকাবাজি করো না পাখি। এমনিতেও মেয়ে মানুষের উপর যতটুকু বিশ্বাস অবশিষ্ট আছে সেটুকুও নষ্ট করো না।
তুই অফিসে যা, আমি দেখছি।
বুবু, এই যে ফোনটা বন্ধ করলাম, তোমার মাইয়া জানে আর ফোন না দিতে পারে। ফোন দিলেই সমস্যা হইব, না দিলে আর কোনো সমস্যা হইব না।
করি।